একটি রাজ্যের কেন্দ্রস্থলে উঁচু পাহাড় এবং ঘন বনে ঘেরা একটি বিশাল ব্যস্ত শহর ছিল। এই শহরের মানুষ পরিশ্রমী ছিল, তবুও অনেকেই প্রায়শই তাদের জীবনের অসুবিধাগুলি, আবহাওয়া, কর, বাজারে দীর্ঘ যাত্রা সম্পর্কে অভিযোগ করত। তারা বিশ্বাস করত যে জীবনে যদি কম বাধা থাকে তবে তারা অবশেষে সুখ খুঁজে পাবে। কিন্তু দেশের শাসক জ্ঞানী রাজা আরব সত্যটি জানতেন, জীবনের চ্যালেঞ্জগুলি অভিশাপ নয়, বরং পরীক্ষা, ছদ্মবেশী সুযোগ। এবং তাই তিনি তার লোকদের এমন একটি শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন যা তারা কখনো ভুলবে না। এক শরতের সকালে সূর্যোদয়ের আগে রাজা চুপি চুপি তার রক্ষীদের নির্দেশ দিয়েছিলেন যে গ্রাম থেকে শহরের বাজারে যাওয়ার প্রধান রাস্তার মাঝখানে একটি বিশাল পাথর স্থাপন করতে। পাথরটি বিশাল ছিল, প্রায় মানুষের সমান লম্বা এবং পাশাপাশি দুটি গাড়ির যাতায়াত আটকাতে যথেষ্ট প্রশস্ত। এটি স্থাপন করার পরে রাজা তার রক্ষীদের বিদায় জানিয়ে কাছাকাছি ডুমুর গাছের গুঁড়ির আড়ালে লুকিয়ে গেলেন, কি ঘটবে তা দেখার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। প্রথমেই দুজন ধনী বণিকের গাড়িতে রেশম আর মশলা জমে গিয়েছিল। তারা অন্যদের আগে বাজারে পৌঁছানোর জন্য তাড়াহুড়ো করছিল, আশা করছিল তাদের পণ্য সর্বোচ্চ দামে বিক্রি হবে। পাথরটি দেখে তারা হঠাৎ থেমে গেল। এটা হাস্যকর, একজন চিৎকার করে উঠল। রাজা কি তার রাস্তার কথা ভাবেন না? আমরা কর দেই, তবুও আমরা এটাই পাই। আসলে অন্যজন উত্তর দিল, কেন আমরা এটি সরাতে আমাদের শক্তি নষ্ট করব? এটা রাজার কর্তব্য, আমাদের নয়। আর তাই এ বিষয়ে কিছু না করে তারা তাদের গাড়ি ঘুরিয়ে দিল, রাজার নাম নিয়ে বক করতে লাগল। গাছের আড়ালে লুকিয়ে থাকা রাজা কেবল দীর্ঘশ্বাস ফেললেন। সেই সকালে পরে একদল সম্ভ্রান্ত ব্যক্তি সুন্দর ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন। তাদের পোশাক ছিল দামি কাপড়, হাতে সোনার আংটি। পাথরটি দেখে তারা তাদের ঘোড়াগুলিকে থামিয়ে দিল। তাদের মধ্যে একজন মাথা নাড়ল। এটা একটা অপমানজনক ঘটনা। রাজার কর্মীদের সূর্যোদয়ের আগেই এটি পরিষ্কার করা উচিত ছিল। আরেকজন হেসে উঠল, পাথরের উপর নিজেদের আহত করার ঝুঁকি কেন? কৃষকদের এটি মোকাবেলা করতে দিন। তারা তাদের ঘোড়াগুলিকে রাস্তা থেকে সরিয়ে দিল, দীর্ঘ কিন্তু মসৃণ পথ ধরে, আর পিছনে ফিরে তাকাল না।
দুপুর নাগাদ রোদ অনেক উপরে ছিল এবং বাতাস প্রচণ্ড গরমে ভরে গিয়েছিল। হরি নামে এক দরিদ্র কৃষক তার গাধাটিকে শস্যের বস্তা বোঝাই করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সকালের কাজ থেকে তিনি ইতিমধ্যেই ক্লান্ত ছিলেন এবং পাথরটি দেখে তার মুখ খারাপ হয়ে গেল। আমার ভাগ্যই ভালো, সে বিড়বিড় করে বলল। আমার পথে আরেকটি সমস্যা। হরি তার গাধাটিকে পাথরের চারপাশে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু সেখানকার মাটি অসমান এবং কর্দমাক্ত ছিল। হতাশ হয়ে সে মাথা নাড়ল, মাটিতে থুথু ফেলল এবং পিছনে ফিরে গেল। অন্য কাউকে এটা ঠিক করতে দাও, সে নিজেকে বলল। রাজা এখনও তাকিয়ে বুঝতে শুরু করলেন কেন তার লোকেরা প্রায়শই অভিযোগ করত। তারা সমস্যাগুলি দ্রুত দেখতে পেত, কিন্তু পদক্ষেপ নিতে ধীর ছিল। দিন ফুরিয়ে গেল আর গরম কমতে শুরু করল। রাজা যখন প্রাসাদে ফিরতে যাচ্ছিলেন, ঠিক তখনই তিনি এক তরুণী কৃষক মেয়েকে রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখলেন। তার মাথায় সবজির একটা ছোট বান্ডিল এবং হাতে একটা কাঠের লাঠি ছিল। তার পোশাক পরা ছিল আর তার স্যান্ডেলগুলো অনেকবার প্যাচ করা হয়েছিল, তবুও তার চোখে একটা স্ফুলিঙ্গ রাজার দৃষ্টি আকর্ষণ করেছিল। যখন সে পাথরের কাছে পৌঁছাল, সে থামল। সে তার বান্ডিলটি রেখে কিছুক্ষণের জন্য এটি পরীক্ষা করল। অন্যদের মতো সে কাউকে অভিযোগ বা দোষারোপ করেনি। পরিবর্তে সে রুক্ষ পৃষ্ঠের উপর তার হাত রেখে ধাক্কা দিতে শুরু করল। পাথরটি ভারী ছিল, তার প্রত্যাশার চেয়ে অনেক ভারী। তার হাত পাথরের সাথে ঘামছিল, তার কাঁধে ব্যথা হচ্ছিল এবং তার মুখ দিয়ে ঘাম ঝরছিল। কিন্তু সে ইঞ্চি ইঞ্চি করে ধাক্কা দিতে থাকল। মাঝে মাঝে তাকে তার নিঃশ্বাস নেওয়ার জন্য থামতে হয়েছিল, কিন্তু প্রতিবারই সে নতুন করে দৃঢ় সংকল্প নিয়ে আবার শুরু করল। অবশেষে অনন্তকালের মতো মনে হওয়ার পর পাথরটি রাস্তার পাশে গড়িয়ে পড়ল, পথ পরিষ্কার রেখে। জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে মেয়েটি তার কপাল মুছল এবং তার সবজিগুলো তুলে নিল। কিন্তু তারপর সে অস্বাভাবিক কিছু লক্ষ্য করল। যেখানে পাথরটি ছিল, সেখানে একটি ছোট চামড়ার থলি ছিল। কৌতূহলী হয়ে সে এটি তুলে খুলল। ভেতরে ছিল সোনার মুদ্রা যা ম্লান সূর্যের আলো ঝলমল করছিল এবং একটি ভাঁজ করা পার্চমেন্টের টুকরো। সে চিরকুটটি খুলে পড়ল।
যার পথ পরিষ্কার করে। এই সোনা তোমার পুরস্কার, কারণ তুমি এমন একটি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সাহস দেখিয়েছ যা অন্যরা এড়িয়ে গেছে। জীবনের প্রতিটি বাধার মধ্যেই একটি উপহার থাকে, কিন্তু যারা কাজ করে তারাই কেবল এটি আবিষ্কার করবে। রাজা আরভ মেয়েটির চোখ বড় বড় হয়ে গেল। জীবনে এত টাকা সে কখনো ধরেনি। কাঁপা কাঁপা হাতে সে থলিটি তার বান্ডিলে রাখল এবং কৃতজ্ঞতায় ভরা হৃদয়ে তার পথে এগিয়ে গেল। যখন রাস্তা পরিষ্কার হয়ে গেল এবং মেয়েটি চলে গেল, রাজা আরফ তার লুকানোর জায়গা থেকে বেরিয়ে এলেন। তিনি জানতেন যে এই কথাটি শীঘ্রই শহর জুড়ে ছড়িয়ে পড়বে এবং লোকেরা শিক্ষাটি বুঝতে শুরু করবে। বাধা আমাদের থামানোর জন্য নয়, তারা আমাদের শেখানোর জন্য, আমাদের শক্তিশালী করার জন্য, আমাদের সেই পুরস্কারের জন্য প্রস্তুত করার জন্য রয়েছে যা আমরা এখনও দেখতে পাচ্ছি না। পরবর্তী দিনগুলিতে পাথরের গল্পটি রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে। কেউ কেউ উপহাস করে বলেছিল যে রাজার রাস্তা পরিষ্কার করার জন্য শ্রমিকদের বেতন দেওয়া উচিত ছিল। কিন্তু অন্যরা ভিন্নভাবে ভাবতে শুরু করেছিল। তারা বুঝতে পেরেছিল যে জীবন সর্বদা তাদের পথে পাথর রাখবে, কিছু আর্থিক সমস্যা আকারে, কিছু ব্যক্তিগত ক্ষতি হিসাবে এবং অন্যরা ব্যর্থতার মুহূর্ত হিসাবে। তবুও প্রতিটি বাধা একটি লুকানো উপহার বহন করে: স্থিতিস্থাপকতা, প্রজ্ঞা, নতুন দক্ষতা, এমনকি অপ্রত্যাশিত সুযোগ। জনগণ লক্ষ্য করতে শুরু করেছিল যে যারা সাহসের সাথে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল তারা প্রায়শই তাদের এড়িয়ে যাওয়া লোকদের চেয়ে এগিয়েছিল। রাজ্য ধীরে ধীরে পরিবর্তিত হয়েছিল, বাধাগুলি অদৃশ্য হয়ে যাওয়ার কারণে নয়, বরং কারণ লোকেরা তাদের মুখোমুখি হতে শিখেছিল। তোমার নিজের জীবনে তুমি পাথরের মুখোমুখি হবে। কখনো কখনো সেগুলো অন্যায্য, ভারী এবং ক্লান্তিকর বলে মনে হবে। তুমি হয়তো অভিযোগ করতে বা অন্য কারোর জন্য অপেক্ষা করতে প্রলুব্ধ হতে পারো যে সেগুলি সরিয়ে দেবে। কিন্তু মনে রেখো, তুমি যে প্রতিটি চ্যালেঞ্জ কাটিয়ে উঠবে তা তোমাকে আগের চেয়ে আরও শক্তিশালী করে তুলবে। পুরস্কার সবসময় সোনার মুদ্রা নাও হতে পারে। কখনো কখনো এটি আত্মসম্মান হবে। কখনো কখনো এটি এমন একটি দক্ষতা হবে যা তুমি কখনো জানতে না যে তুমি আয়ত্ত করতে পারবে। এবং কখনো কখনো এটি এমন একটি ভবিষ্যতের দরজা খুলে দেবে যা তুমি কল্পনাও করতে পারোনি।
সাফল্যের পথ কখনই মসৃণ হয় না, কিন্তু যে বাধাগুলো তোমার পথকে বাধা দেয় সেগুলোই প্রায়শই তোমার সর্বশ্রেষ্ঠ সাফল্যের সিঁড়ি। তাই পরের বার যখন তুমি কোন চ্যালেঞ্জের মুখোমুখি হবে, নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি এর চারপাশে হেঁটে যাব, নাকি এটি সরে না যাওয়া পর্যন্ত ধাক্কা দেব?